বেদান্ত প্রবচন শ্রী ভগবান সর্বত্র পরিপূর্ণ। ওম নৈনমূর্ধ্বং ন তির্যঞ্চং ন মধ্যে পরিজগ্রভৎ ন তস্য প্রতিমায়স্তি যস্য নাম মহাদযশঃ। মর্মানুবাদ। সমগ্র বেদে, বেদান্তে, সমগ্র শাস্ত্রে যার বর্ণনা করা হয়েছে সেই পরম প্রাপ্য পরব্রহ্ম পরম পুরুষকে কোনো মানব কোনোভাবে গ্রহণ করতে পারে না। তার কারণ তিনি সবের অতীত। শাস্ত্রে তাকে জানার ও পাওয়ার জন্য যে কথা বলা হয়েছে তার রহস্য একমাত্র তিনিই বুঝবেন যিনি তাকে লাভ করেছেন। তিনিও বাণীর দ্বারা তার বর্ণনা করতে পারবেন না, তার কারণ মন এবং বাণী সেখানে পৌঁছতেই পারে না। তিনি সমস্ত পদার্থ থেকে বিলক্ষণ বস্তু, যার নাম মহান, যিনি যশবন্ত, যার মহান যশ সর্বত্র পরিব্যাপ্ত, সেই পরাৎপর পুরাণ পুরুষ পরব্রহ্মের কোনো উপমা নেই, যার দ্বারা তাকে জানা যাবে এবং জানানো যাবে। তিনি ভিন্ন অন্য কেউ থাকলে বা কোনো বস্তু থাকলে তার সঙ্গে উপমা দেয়া সম্ভব। এই জন্য বুদ্ধিজীবী মানবের ওই পরম প্রাপ্য তত্ত্বকে জানার এবং পাওয়ার এষণা অর্থাৎ ইচ্ছা, অভিলাষ হওয়া উচিত। যেমন কালিতে সর্বত্র সব রকমের লেখন বিদ্যমান, তাই লেখক কালির দ্বারা সর্বপ্রকারের লিপি অর্থাৎ অক্ষর লিখতে সক্ষম। যেমন সোনাতে সর্বত্র সকল রকমের অলঙ্কার বিদ্যমান, তাই স্বর্ণকার সোনা দিয়ে যে কোনো গহনা তৈরি করতে সক্ষম। তেমনি সেই পরমাত্মা শ্রী ভগবানের হাত ও পা সর্বত্র বিদ্যমান, তাই ভক্ত যে কোনো স্থানে যা কিছু শ্রী ভগবানের হাতে দিতে চায় বা অর্পণ করতে চায়, তা গ্রহণের জন্য শ্রী ভগবানের হাত সর্বস্থানেই বিদ্যমান। প্রেমিক ভক্ত বাইরে থেকে দিতে চাক, অন্তর থেকে দিতে চাক, পূর্বে দিতে চাক বা পশ্চিমে দিতে চাক, উত্তরে দিতে চাক বা দক্ষিণে দিতে চাক, তা গ্রহণ করার জন্য শ্রী ভগবানের করকমল সেখানেই উপস্থিত। এইভাবে ভক্ত জলে, স্থলে, অগ্নিতে, যে কোনো স্থানে বিপদে পড়ুক না কেন, শ্রী ভগবানকে ডাকলে তাকে সংকট থেকে রক্ষা করতে শ্রী ভগবান হাত বাড়িয়ে দেন। অর্থাৎ সেখানেই শ্রী ভগবান নিজে তাকে রক্ষা করেন। প্রেমিক ভক্ত যে কোনো স্থান থেকেই যদি শ্রী ভগবানের শ্রীচরণ কমলে চন্দন লাগাতে চায়, পুষ্প দিতে চায়, নমস্কার করতে চায়, সেখানেই শ্রী ভগবানের শ্রীচরণ কমল উপস্থিত। শত হাজার লক্ষ কোটি ভক্ত যদি একই সময়ে পৃথকভাবে শ্রী ভগবানের শ্রীচরণ বন্দনা করতে চায়, তাহলে তাদের ভাব অনুযায়ী শ্রী পরমাত্মা ভগবান সেখানেই উপস্থিত হয়ে থাকেন। তেমনই শ্রী ভগবান সর্বস্থান সর্ববস্তুতে বিদ্যমান। শ্রী ভগবান থেকেই এই জগৎ সংসার উৎপন্ন হয়েছে, তাতেই অবস্থান করছে, তাতেই বিলীন হয়ে যাবে। শুরুতে যখন তিনি আছেন, শেষকালেও তিনিই থাকবেন। তবে মধ্যবর্তী সময়ে অন্য বস্তু আসবে কি করে এবং আসবে কোথা থেকে? তাই প্রেমিক ভক্ত যখনই যে কোনো স্থান থেকে উচ্চকণ্ঠেই প্রার্থনা করুক বা নিম্নকণ্ঠেই প্রার্থনা করুক বা মনে মনে প্রার্থনা করুক, শ্রী ভগবান সেখানেই সকর্ণে তা শুনতে পান। মানবের সর্ব অবয়ব সর্বস্থানে, অর্থাৎ যেখানে চক্ষু সেখানে কান থাকে না, যেখানে কান থাকে সেখানে চোখ অবস্থান করে না, যেখানে হাত আছে সেখানে পা থাকে না, যেখানে পা থাকে সেখানে হাত থাকে না। কিন্তু পরমাত্মা শ্রী ভগবান ইন্দ্রিয়াদি তার অবয়ব সর্বত্র বিদ্যমান। তাই শ্রী ভগবান চক্ষুর দ্বারাও শুনতে পারেন, কথা বলতে পারেন, গ্রহণ করতেও পারেন। অর্থাৎ তিনি সর্ব অবয়বের সাহায্যে সমস্ত ক্রিয়া করতে সক্ষম। কারণ তার সব অবয়বের মধ্যেই সব অবয়ব বিদ্যমান। তার ক্ষুদ্রাদি ক্ষুদ্র অংশেও সর্বেন্দ্রিয় বিদ্যমান থাকে। শ্রী ভগবানের সর্বদিকে হাত, পা, চোখ, কান, মুখ, মস্তক এর অর্থ যে শ্রী ভগবান কোনো প্রাণী থেকেই দূরে নন, কারণ তিনি সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতিতেই পরিপূর্ণভাবে বিরাজিত। সংসারী ব্যক্তি যেমন বাহিরে, ভিতরে, উপরে, নিচে সর্বত্র শুধু সংসারকেই দেখে, সংসার ছাড়া আর কিছুই দেখতে পায় না, তেমনি পরমাত্মা শ্রী ভগবানকে তত্ত্বত জানেন যে মহাত্মা, তিনি সর্বত্র পরমাত্মাকেই বিরাজমান দেখেন। বরফ দ্বারা নির্মিত কলসকে সমুদ্রে নিক্ষেপ করলে যেমন তার বাহিরেও জল, ভিতরেও জল, এবং কলসিটি নিজের নিজেও বরফ জল নির্মিত হওয়ায় জল, তেমনই সমস্ত চর অচর প্রাণীগণের বাহিরেও পরমাত্মা, অন্তরেও পরমাত্মা, এবং প্রাণী নিজেও পরমাত্মা স্বরূপী। অর্থাৎ বরফের কলস যেমন জল ব্যতীত অন্য কিছুই নয়, তার সবই জল, তেমনি জগতে শ্রী পরমাত্মা ভগবান ব্যতীত অন্য কোনো তত্ত্ব নাই, সবই শ্রী পরমাত্মা বাসুদেব সর্বম। শ্রীমদ্ ভগবদ্ গীতায় পঞ্চদশ অধ্যায়ের চার নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, ততো পদং তৎপরিমার্গিতব্যং যস্মিন গতা না নিবর্তন্তি ভূয়াঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তি প্রসীতা পুরাণে। হে কৌন্তেয়, একমাত্র আধ্যাত্মবিদ্যাই চরম ও পরম বিদ্যা। সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরের অন্বেষণ করা মানবের উচিত, যাকে প্রাপ্ত হলে এই জগৎ সংসারে আর ফিরে আসতে হয় না, এবং যে পরম পুরুষ হতে এই অনাদি জগৎ সংসারের প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই প্রেমময় পরম পুরুষে শরণাগত হই। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে সেই পরমাত্মা পরমাত্মীয় শ্রী ভগবানের ভজন পূজন মনন করা উচিত। এই সর্বত্র পরিপূর্ণ সেই পরমাত্মীয় পরমাত্মা শ্রী ভগবানকে জানতে গেলে আমাদের সর্বপ্রথম মেনে নিতে হবে যে শ্রী পরমাত্মা ভগবান সর্বত্র পরিপূর্ণরূপে বিরাজমান।
এই রকম মেনে নেওয়াও এক প্রকার জানা। যেমন বোধ হলে পর জ্ঞানকে অর্থাৎ জানাকে কেউ দূর করতে পারে না, তেমনি শ্রী ভগবান সর্বত্র পরিব্যাপ্ত হয়ে আছেন এই মান্যতাকে অর্থাৎ মেনে নেওয়াকে কেউ দূর করতে পারে না। যখন এই জগৎ সংসারের উপাধিগুলিকেও আমি পুরুষ, আমি নারী, আমি ব্রাহ্মণ, আমি শূদ্র, আমি সাধু, আমি চোর ইত্যাদি, তখন পারমার্থিকগুলিকে যা প্রকৃত সত্য তা কি প্রকারে দূর করা সম্ভব? তাৎপর্য হল যে দৃঢ়তা সহকারে মেনে নেওয়া এক প্রকার সাধন, এই জানার মতো মেনে নেওয়ারও অনেক মহিমা। শ্রী ভগবান সর্বত্র পরিপূর্ণরূপে বিরাজিত এই তত্ত্ব দৃঢ়তার সঙ্গে মেনে নিলে এটি আর শুধু মেনে নেওয়ার স্তরে থাকে না, বরং সমস্ত ইন্দ্রিয় মন বুদ্ধির অতীত যে সূক্ষ্ম, যে পরমাত্মা তত্ত্ব, তা অনুভব হয়ে যায়। मैं গোলাম मैं গোলাম मैं গোলাম তেরা, তুহু দয়াল তুহু দয়াল তুহু দয়াল মেরা। জয় শ্রীকৃষ্ণ।